বন্ধুরা বলেন তো, আমি এই মাছটা কত দিয়ে কিনেছি? মাছটার ওজন হবে 1 কেজি 200 গ্রাম। কক্সবাজারের আসার পরে তো অনেকগুলাই মাছ খাওয়া হয়েছে, কিন্তু এই মাছটা সব থেকে মজার ছিল। ওদের বারবিকিউ করার সিস্টেমটা, তারপর হয়েছে ওরা অনেকবার মাছটাকে ক্লিন করছে, তারপর স্পাইসি করছে, যেটা আমরা খাইতে পছন্দ করি অবশ্য বারবিকিউর মধ্যে। বলুন তো মাছটার দাম কত হতে পারে? আমি কিন্তু মাছটা অনেক কমেই কিনতে পেরেছি, কারণ আমরা তো কক্সবাজারে অনেক দিন আছি, আরও অনেকবার আসা হয়েছে, এর জন্য মাত্র 300 টাকা দিয়ে এই মাছটা কিনেছি, 1 কেজি 200 গ্রামের মাছটা। বন্ধুরা বলেন তো মাছটা কিনে কি আমি ঠকে গিয়েছি না জিতেছি? মাছটা খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছে। আপনাদের নিমন্ত্রণ রইল বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না, আমাকে সাপোর্ট করতে যেন ভুলবেন না বন্ধুরা।